প্রত্যেক জীবিত মানুষেরই অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, তাই না? আমারও আছে, আপনাদেরও আছে। কিন্তু সেসব মৃত ব্যক্তি যাদের অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক স্বপ্ন নিয়ে এসে তারা মারা গেছে, হয়তো ওই স্বপ্নটার জন্যই তারা মারা গেছে, তারাও যদি মৃত্যুর পর নিজের আকাঙ্ক্ষাগুলি বা নিজের সেই অতৃপ্ত আশাগুলি পূরণ করতে চায়, তখন কি হয়? তখন ভুক্তভোগী হতে হয় আমাদের মতো কিছু জীবন্ত মানুষদের, তাই নয় কি? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকেও দুটো ঘটনা থাকছে আপনাদের জন্য। বলতে পারেন আজকে আসাম স্পেশাল। হ্যাঁ, আসাম থেকেই থাকছে দুটো ঘটনা। রেল লাইনের ঘটনা থাকছে, আরেকটা মারাত্মক ঘটনা থাকছে। আহ মানে সত্যি আজকে জমজমাট হতে চলেছে। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি kothaigolpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল দুটোকে প্লিজ লাইক এবং ফলো করে রাখুন। ওখানে কিন্তু আমি এখানে ছোট ছোট এপিসোডগুলি দিই, মানে কেটে কেটে, যাই হোক লাইভের এপিসোডগুলি, রিলগুলি, তো তাড়াতাড়ি ফলো এবং লাইক করে রাখুন। আর একটাই রিকোয়েস্ট থাকে আপনাদের, এই ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, আপনাদের যেমন সুবিধা ভয়েস রেকর্ডিং করেও পাঠাতে পারেন বা আপনারা লিখিত অবস্থায়ও পাঠাতে পারেন, ইংলিশ, বাংলা, হিন্দি, আসামিয়া, আপনারা পাঠিয়ে দিন, আমি কনভার্ট করে নিয়ে আসবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনাদের যেমন সুবিধা তেমন ভাবেই পাঠিয়ে দিন। তো চলো আগে কি কোনটা শুরু করি বলো তো? আচ্ছা, আহ ঘটনাটা পাঠিয়েছে সুচিস্মিতা। সুচিস্মিতাকে চেনেন? ও প্রচুর অনেক ঘটনা পাঠায়, মাঝে মধ্যেই পাঠায় কালেক্ট করে। আজকেও একটা কালেক্ট করে ঘটনাটা পাঠিয়েছে। এবং সুচিস্মিতা যেটা বলেছে, ওর মা অ্যাকচুয়ালি মানে ওরা চেনে আর কি মানুষটাকে, মানুষ যাদের ব্যাপারে কথাটা, হুম মানে ঘটনাটা যাকে নিয়ে, হ্যাঁ আহ মানে ওরা অ্যাকচুয়ালি মেইনলি যেহেতু সুচিস্মিতার মা বিলং করে হোজাই ডিস্ট্রিক্ট থেকে, তো ছোটবেলা সুচিস্মিতার মা যার সঙ্গে ইনসিডেন্টটা হয়েছে উনিও অ্যাকচুয়ালি হোজাইয়ের, এবং বিয়ের পরে দুজনেই গুয়াহাটি আসে আর কি। তো উনি চিনতেন আর কি, দুজনেই হোজাইয়ের মেয়ে, যদিও জায়গা এক না, কিন্তু হয় না বিয়ের পরে একসঙ্গে যখন হয় ও হোজাইয়ের মেয়ে হোজাইয়ের মেয়ে ওরকম আর কি। যাই হোক, তো এই মেয়েটার না মানে সুচিস্মিতার মা যাকে চিনতেন, আচ্ছা ওনার নাম আমি একটা ছদ্মনাম দিয়ে দিচ্ছি, রুমা। হ্যাঁ, রুমা মানে সুচিস্মিতার মা যে স্কুলে পড়তেন, আহ রুমা দেবী ওই স্কুলেও পড়তেন। এবং ওর একটা ব্যায়ামও ছিল রুমার, কি ও মাসে এক দুইবার ফেইন্ট হয়ে থাকতো, খালি অজ্ঞান হয়ে পড়ে যেত। হ্যাঁ, স্কুলেও হয়েছে। তো দিদিমণি, আমরা তো ওখানে দিদিমণি বলি টিচারদের, দিদিমণিরা জল ঠল দিয়েছে, জল ঠল দিয়ে ঠিকঠাক করেছে। তো খালি এরকম হতো। তো ওরা না অত পয়সা আলা, মানে আর্থিকভাবে তেমন সচ্ছল ছিল না বলে কষ্ট মষ্ট করে গৌহাটি এনে মানে চিকিৎসা করানোর চেষ্টা করেছে। তো গুয়াহাটি মেডিকেল কলেজে। তো বলছে সব ঠিক আছে, ওর মধ্যে ওরকম কোনো কিছু নেই, আনইউজুয়াল কোনো কিছু নেই যে এটার ডিফিসিয়েন্সি হলে, বা ওর স্ক্যানও করা হয়েছিল।
ওরকম কিছুই পায়নি। কিন্তু ওনার যে এই প্রবলেমটা যাচ্ছিল না, মানে মাসে এক দুইবার উনি ফেইন্ট হতেনই হতেন। তো ওটার জন্য মানে দেখো এখন যখনের কথা বলছি, মানে তখনের কেন এখনো এরকম হয়, যদি মেয়ের কোনো রকমের অসুখ অসুখ থাকে না, ছেলে পক্ষকে পাত্রপক্ষে কিন্তু এক শোনাতেই রিজেক্ট করে দেয়, তাই না? তাই স্পেশালি এই যে রুমা দেবীকে ওনার মামার বাড়িতে নিয়ে গিয়ে বিয়ে দেওয়া হয় অনলি উনিশ বছর বয়সে। হ্যাঁ, তো একটা ভয় ছিল, মানে পাড়া প্রতিবেশীর মানুষ তো জানে যে এটা ফেইন্ট, ও ফেইন্ট হয়ে যায়, এখন যদি ছেলের বাড়ি খোঁজ খবর নেই মেয়ের ব্যাপারে, তখনই তো বলবে যে ওই মেয়ে ওই মেয়ে তো খালি মাসের মধ্যে দুই তিনবার ফেইন্ট অজ্ঞানই হয়ে যায়। অ্যাকচুয়াল রিজনটা কিন্তু কেউ জানে না কেন মানে অজ্ঞান হয়ে যেত। হ্যাঁ, তো ঠিক আছে বিয়ে, কিন্তু আশ্চর্য ব্যাপার কি হলো বলতো, বিয়ের পরে না এই জিনিসটা একদম কমে গেল, মানে ড্রাস্টিক চেঞ্জ, কিন্তু পুরোপুরিও চেঞ্জ হয়নি। যেটা আর কি মাসে এক দুইবার হতো, সেটা হলো ছয় মাসে সাত মাসে একবার হয়। তো প্রথম যখন হয়েছে শ্বশুরবাড়ির মানুষ ভেবেছে হয়তো বাচ্চা মেয়ে তো উনিশ বছরের, আহ মানে হোজাই থেকে গুয়াহাটি এসছে, মানে সবকিছু স্ট্রেস, ঘরের তো দেখো বউ হলে তো অনেক কিছুই করতে হয়, ওটার জন্য হয়তো অজ্ঞান হয়ে গেছে, হয়তো কমজোর হয়ে গেছে, ও একদম পুরো পাতলা পাতলাই ছিল, তো ওটাই ভেবেছে। তো ও তো জানতো কিন্তু কিছু বলেনি, কারণ অনেকটা রিডিউস হয়ে গেছে। এবং সবথেকে থেকে অদ্ভুত ব্যাপার, ও ওর যখন বাচ্চা হয় তারপর থেকে তো এই রোগটা পুরোপুরি গায়েব। ওর প্রথম কন্যা সন্তান হয়, তার চার বছর পর কিন্তু ওর পুত্র সন্তানও হয়, কিন্তু পুরোপুরি তো চেঞ্জ হয়ে গেল। ওর কোনোদিনও এই ফেন্টের বেমো যে ছিল, মানে অজ্ঞান হওয়ার ব্যামোটা যে ছিল, অসুখটা যে ছিল, সব বেমালুম ভুলেই গেলেন। সত্যি এরকম কি হতো নাকি মাসে এক দুইবার অজ্ঞান হওয়া? প্রবলেমটা কখন হলো বলতো? ওর ওনার মেয়ে মানে রুমা দেবীর মেয়ের যখন এগারো বছর বয়স, তখন এই জিনিসটা না রুমা দেবীর মেয়ের স্টার্ট হয়ে গেল অজ্ঞান হয়ে যাওয়া। হুট করে খালি অজ্ঞান হয়ে যেত, মাসে তিন চারবার অজ্ঞান হয়ে যেত। ওরা তো মানে গুয়াহাটির মানুষ ছিলেন, গুয়াহাটির ডাক্তার চষে ফেললেন, ওর হাজব্যান্ডের বাড়ি তো বেশ বিত্তবান, সাউথে নিয়ে গেলেন, আহ নিমান্সে নিয়ে গেলেন, নিউরো যদি কোনো প্রবলেম হয়, কেন মেয়েটা অজ্ঞান হয়, কিচ্ছু না, সব রিপোর্ট ওকে, তাহলে মেয়েটা কেন অজ্ঞান হচ্ছে? তো এসব তো কথাবার্তা চলছে, ওর হোজাই থেকে মামাবাড়ি থেকে লোক এসছে। হ্যাঁ, তো সুচিস্মিতার মা জানলেও না এগুলি আউট করতো না, হ্যাঁ, কারণ নিজেও তো বউ ছিল, এগুলি আউট করলে তো বউটার উপরেই অনেক রকমের ইয়ে হতো, হাজার হোক নিজের গায়ে, মানে একটা মেয়ে হয়ে কিভাবে আরেকটা মেয়ের ইয়ে করা যায়। তো সুচিস্মিতা বলছে যে আন্টি আমার মা কিন্তু চুপচাপই ছিল, আমার মা কিছু বলতো না, মানে মা জানতো, আমাকেও কিছু বলেনি। পরে যখন সবকিছু রিভিল হলো যে কেন অজ্ঞান হতো, তখন গিয়ে বলেছে যে হ্যাঁ এরকম এরকম তো হতো। হুম, তো সবকিছু হলো, মামার বাড়ির লোক এসছে, তো মামার বাড়ির লোক তো জানে ওর মার এই প্রবলেমটা ছিল। হুম, যখন মেয়ের মধ্যে প্রবলেম আসলো তখন কথায় কথায় মানে বললো যে এখন সব ঠাকুর মানে ডক্টর ফক্টর তো দেখিয়ে দিয়েছো, আমার মনে হয় কি কোনো ঠাকুর বাড়িতে নিয়ে গেলে ভালো। তখন কোন ঠাকুর বাড়িতে ঝাড়ায়, কোন ঠাকুর বাড়িতে কি করে, কারণ ওরা মানে দেখো মচকে গেলে একটু মানে মন্ত্র পড়ে যে এরা ঝাড়িয়ে দেয়, ওদের ওরা তো নিশ্চয়ই এই জিনিসটা এত বড় জিনিসটা পারবে না, যেখানে মেয়েটা এরকম ঘন ঘন অজ্ঞান হয়ে যাচ্ছিল। তবুও গেছেন, তো বলছে যে এইটা তো আমি কি বলবো, আমরা তো ওই আমার পূর্বপুরুষের কিছু মন্ত্র দিয়ে আমরা ওই ঝাড়ফুঁক করি আর কি, একটু পা মচকে গেলে একটু ইয়ে করে দিই, মুচকাটা মোচকাটা ইয়ে করে নিই, নাভি ডলে গেলে মানে নাভিটা যদি ডিসলোকেট হয়ে যায় ওটাকে তুলে দেওয়া, এগুলি পারে, এগুলি আর পারে না, অজ্ঞান কেন হচ্ছে সেটা বলতে পারছে না। তো গুয়াহাটিতে একটা খুব ওয়েল নন মাজার আছে, অনেকেই জানো গুয়াহাটি বাসী, আমি আর নতুন করে কি বলবো, বুঝেই গেছো হয়তো কোন মাজারের কথা আমি বলছি। ওখানে ওকে নিয়ে গেল, কারণ সবাই বলছে যে ওই মাজারে নিয়ে যাও, ওখানে না অনেক কিছু মানে করা হয়, ওইসব উপরি হাওয়া টাওয়া লাগলে করা হয়। তো ওরা কিন্তু প্রথমে ওটাই ভেবেছে। তো মাজারে গিয়ে যখন হুজুরের কাছে নিয়ে গেল, হুজুর না সবকিছু খুলে ফেললেন। তো তখন হুজুর ওর মাকে বলছে যে প্রবলেম, অসুবিধাটা তো মানে অসমিয়াতে বলছে, অসুবিধাটা তো তোমাকে তোমার সঙ্গে হয়েছিল তাই না প্রথম প্রথম। তো তখন ও শ্বশুর বাড়ি বলছে হ্যাঁ প্রথমে এসে তো অজ্ঞান হয়েছে। তো হুজুর বুঝতেই পেরেছেন ও হয়তো পুরো ডিসক্লোজ করেনি। তখন উনি বলছেন যে অ্যাকচুয়ালি ওর মার যেটা ছিল ওটাই ট্রান্সফার হয়ে মেয়ের খানে চলে আসছে, এটা জেনেটিক নয় কিন্তু, এটা প্রেতাত্মা। তো হুজুরের মতে কোনো এক তন্ত্র সাধক নতুন নতুন তন্ত্র সাধনা করে একটা সদ্য মৃত আত্মাকে নিজের কাবু করে দেখতে চেয়েছিলেন যে আদৌ আত্মাটার ওর মতে চলে কিনা। কার কাছে পাঠিয়েছিলেন জানো? এই বাচ্চা মানে সুচিস্মিতা যার কথা বললেন, রুমা দেবীর কাছে। তখন রুমা দেবীও প্রচন্ড ছোট, সাত আট বছরের বাচ্চা, দেখার জন্য পাঠিয়ে তো দিয়েছিলেন, এটাকে কিন্তু আর ফিরিয়ে নেয়নি। আর আত্মাটা যে সদ্য মৃত আত্মা, তো এই এতটা স্ট্রং নয়। তো ও যখন ওনাকে পজেস করতেন বা যাই মানে পজেস করার চেষ্টা করতেন বা যাই করতেন, তখন ও ফেইন্ট হয়ে যেত। আর কোনো রকমের কিন্তু আনইউজুয়াল বা পাগলামি কিছু করতেন না বা খুব বেশি বেশি খেতেন না, ওইটুকুনি আবার বেরিয়ে যেত। মানে ও আপ ডাউন করতো, যখন আসতো অজ্ঞান হয়ে যেত, আবার যখন মানে হার্ডলি হয়তো আহ পনেরো থেকে কুড়ি সেকেন্ড থাকতো, আবার বেরিয়ে যেত। হুম, তো এই জিনিসটা বিয়ের পর মানে ওটা একটা মেল মানুষের মানে একটা পুরুষ মানুষের আত্মা ছিল, মেয়েটাকে মানে ওরও হয়তো কোনো আশা আকাঙ্ক্ষা ছিল, হ্যাঁ ছেলেটার, তো বাচ্চা মেয়েটার সঙ্গে অ্যাটাচ হয়েছিল। আর যখন বিয়ে হয়ে যায়, যখন ওর জীবনে একটা পুরুষ চলে আসে, ও কিন্তু ডিট্যাচ হয়ে গেছিল, কিন্তু ও যায়নি। ওর যখন মেয়ে হয়, মেয়ে যখন এগারো বছর, তখন কিন্তু ওকে পজেস করে নেয়। এখানে বলতে পারো যে তাহলে এগারো বছর বয়স অবধি কেন ওয়েট করলো, তো আগেই ধরতে পারতো, ডেফিনেটলি ধরতেই পারতো। ব্যাপারটা কি হয়েছে, আহ জালের কাঠি বলে একটা জিনিস হয়, ঠিক আছে, যেটা বাচ্চাদের কোমরে দেওয়া থাকে। তো ওর জালের কাঠি ছিল, ও ওই দশ বছরে ওই কোমরের তাগার মধ্যে বাঁধা ছিল, তো জিনিসটা ছিঁড়ে গেছে। তারপর সবাই ভাবছে এখন তো বড় হয়ে গেছে, এখন আর কি দেব, দেওয়া হয়নি। তারপরেই কিন্তু ওকে পজেস করেছে। ওই জালের কাঠি কিন্তু প্রচন্ড এফেক্টিভ। ইনফ্যাক্ট মানে আমার ফ্যামিলিতেও যদি এরকম কোনো কিছু বাচ্চারা বেশি কাঁদে বা ইয়ে করে, আমি বলি জালের কাঠি বালিশের নিচে দিয়ে রাখ, কারণ এখন কোমরে কেন বলি না, অনেক সময় দাগ ফাগ লেগে যায়, ছোট বাচ্চা তো। তো আমি কিন্তু এই আমিও বলি, ইনফ্যাক্ট আমারও ছিল, আমি আমার মেয়েকেও দিয়েছিলাম জালের কাঠি। তো এই একটা রিজন ছিল, মানে বুঝতে পেরেছো তো। হুজুর হুজুর নাকি সেই আত্মাকে মুক্তি করিয়েছে, কোনো প্রবলেম করেনি। আর ওই নতুন নতুন তান্ত্রিক নিজের তন্ত্র মানে ইয়ে করার জন্য যে আদৌ উনি পারফেক্ট তান্ত্রিক কিনা, এই ছোট বাচ্চাটার উপর কিন্তু চালনা করে দিয়েছিলেন। তো সত্যি প্রচন্ড ইউনিক ঘটনা সুচিস্মিতা তুমি পাঠিয়েছো আমাদের, অনেক কিছু শিখতে পারলাম। আহ সবাই যে জেলাসির বসে ব্ল্যাক ম্যাজিক করেই প্রেত চালনা করবে তেমনটা নয়, এই ঘটনায় আমরা পেলাম সেটা অদ্ভুত একটা ঘটনা। তো কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না, ফিডব্যাক দিতে ভুলবেন না, প্রচন্ড দরকারি ফিডব্যাক আমার জন্য। সুচিস্মিতা তুমিও কিন্তু দিও। অ্যান্ড যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, বেল নোটিফিকেশনটা প্রেস করে নিন। অ্যান্ড আমার দ্বিতীয় চ্যানেল জীবনের এক হাজার এক গল্প দেখতে ভুলবেন না, সেখানে কিন্তু ঘটনা আসবে, এখন ফ্রিকোয়েন্টলি আসবে। ঠিক আছে, চলো নেক্সট কার ঘটনায় যাব, রেল লাইনের ঘটনা। আচ্ছা, আমার মাসির কথা তো আপনাদেরকে বলেছি, বঙ্গাইগাঁও, যখন বঙ্গাইগাঁও ইনসিডেন্টটা মাসি আমার সঙ্গে শেয়ার করেছিল তখনই এই ঘটনাটা শেয়ার করেছিল মাসি আমাকে। হ্যাঁ, তো আমি রেখেই দিয়েছিলাম যে রেল লাইনের ঘটনা তো একটু ভালো করে একটু টাইম নিয়ে আমি আগে পুরো গুছিয়ে তারপর তোমাদেরকে শোনাবো। আচ্ছা, মাসির হাজব্যান্ডকে আমি মামা বলি, এর অনেকবার বলে রেখেছি কেন, ঠিক আছে। ওই মামার একজন বন্ধু, ওনাকে আমি দেখেছি, বন্ধু বলা ভুল, রিলেটিভই আর কি, রিলেটিভ হয় না, রিলেটিভও খুব ভালো বন্ধুর মতো হয়ে যায়। ওই মামা মানে ও রেলওয়ে ডিপার্টমেন্টে চাকরি পায়, হ্যাঁ, নতুন নতুন তখন, তখন আমার মাসির বিয়ে হয়নি। তো তখন কি হয়েছে, ও দু তিন বছর পোস্টিং পাওয়ার পর এমন একটা স্টেশনে ওর ট্রান্সফার হয়, স্টেশনটা নতুন, মানে রেলওয়ে ট্র্যাক ছিল, এটা নগাঁও ডিস্ট্রিক্টের কথাই বলছি, হ্যাঁ, আমি রেলওয়ে ট্র্যাকটা ছিল কিন্তু ওখানে ট্রেন যাতায়াত করতো না। ফর এক্সাম্পল আমার মামার বাড়ি যেতে একটা রেল লাইন ক্রস করতে লাগতো। আমি যখন ছোটবেলায় মানে ইয়ে করতাম না, ছোটবেলায় যেতাম, রেলওয়ে ট্র্যাকটা পড়ে মানে পড়ে থাকতো। আগে নাকি অনেক আগে শিলঘাট এক্সপ্রেস একটা চলতো, তারপর ওটা বন্ধ হয়েছিল, অনেক দিন বন্ধ, অনেক বছর, মানে দীর্ঘ ধরো কুড়ি বাইশ বছর বন্ধ ছিল। বিয়ের পরে জানতে পারি আবার নাকি ওই রুটে ট্রেন চলাচল করে। হ্যাঁ, তো এরকমই একটা রুট যেটা অনেক দিন বন্ধ করার পর রুটটা চালু হয়েছে এবং নতুন স্টেশন বানিয়েছে। তো সেই মানে মামা, আমি মামা বলেই বলছি, হ্যাঁ, স্টেশন মাস্টার মামা, সেই মামা তোমার ট্রান্সফার হয়, ট্রান্সফার দেয়। আর ওর মেইন হলো ওই যে সিগন্যাল দিতে হয় না, যে গ্রিন সিগন্যাল দিলে ট্রেনটা পাস হয়, সে মালগাড়ি হোক যাই হোক, হ্যাঁ, সিগন্যাল দিতে হয়। আর ছোটো মোটো স্টেশন তো অত না থাকলেও তোমার কি বলে দিনে ধরো কয়েকটা গাড়ি গেলেও রাত্র এগারোটা এবং রাত্র তোমার দেড়টা না একটা পনেরোতে গাড়ি থাক, মানে গাড়ি ওর সিগন্যাল দিতে লাগতো, হ্যাঁ। তারপরে গিয়ে ও মানে ফ্রি হয়ে তারপর আরামসে সকাল দশটা এগারোটার সময় আসলেও কোনো ব্যাপার না, ঠিক আছে। তো যেহেতু নতুন স্টেশন, ওখানে কোয়ার্টার ওরকম ছিল না, রেলওয়ে কোয়ার্টার ওই স্টেশন থেকে যেতে অনেক সময় লাগে, তার থেকে ভালো, তার থেকে বেশি ইকোনমিক হয় যদি পাশে কোনো বাসা ভাড়া নিয়ে থেকে যায়। তো যেহেতু গ্রাম্য একটা পরিবেশ ছিল, মানে মফস্বল ঠিক বলা না, একটু গ্রামেই ধরো, হ্যাঁ। তো খুঁজে একটা বাড়ি পেয়েছে। তো বাড়িটার না অসমিয়া মানুষ, হ্যাঁ, অসমিয়া মানুষের বাড়ি। তো বাড়ির মালিকের বাড়িটা পুরো একদম তোমার একচালা হলেও পুরোপুরি ইট পাথর দিয়ে, হ্যাঁ, পুরোপুরি মানে কি বলে আরসি আরসিসি বিল্ডিং গুলি কি যে বলে না, ওই রকম টাইপের, হ্যাঁ, পুরো মানে ছাদ না হলেও পুরোপুরি ওরকম আর কি, মোটা ইট ফিট দেওয়া একচালা। আর ভাড়া যেটা দেবে ওটা হলো হাফ দেওয়াল, যেটা Assam pattern, mainly typical Assam প্যাটার্নের ঘর হয়, অ্যান্ড তোমার ওই টালির চালের মতো দেওয়া, হ্যাঁ। আর ঘরটার ঠিক ওপরেই একটা প্রকাণ্ড চালতা গাছ আছে, যেটা তিন চারটা ডাল পুরো টালির চালের উপরেই আছে। তো তখনকার দিনে বছর চালতার দিন ছিল না, হুম। তো যখন উনি যে ভাড়াটাও বেশ রিজনেবল, আর সবথেকে থেকে প্লাস পয়েন্ট যেটার জন্য মামা এই বাড়িটা নিয়েছে, ওয়াকিং ডিস্টেন্সে সাত থেকে আট মিনিটে তুমি স্টেশন পেয়ে যাবে, এর থেকে ভালো কিছু হতে পারে ওর জন্য। ও নিয়েছে এবং ভাড়াটাও বহুত কম, একে তো গ্রাম্য এলাকা, তার উপরেও মানে মামা যেটা বললো যে তথাপি হ্যাঁ মনে করছে, মানে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের কথা বলছে, মানে ময়মনসিংহ ভাষাতে বলছে, হ্যাঁ মনে করছে যে আহ মানে কমই হইছে, হ্যাঁ ওর তো পয়সা পাইছে বাইচা যাইব, তো ওই মনে করেই আর কি ও নিয়ে নিয়েছে। তো মামার তখন বিয়ে হয়নি, ওই মামার বিয়ে হয়ে গেছে যদি এখনো, তখনও বিয়ে হয়নি মামা। তো মা বাবা, বাবাও তখন চাকরি করতেন, উনিও গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন। তো মা ওইখানে থাকে, বলছে আমি ম্যানেজ করে নেবো, কোনো ব্যাপার না। যেহেতু নগাঁও ডিস্ট্রিক্টেই, তো বাড়ি মানে ছুটি ছাটা পারলে বাড়িতে আসতেই পারা যায়, কোনো অসুবিধা নেই। মামা যদি চাইতেন ইচ্ছে করলে বাইক চালিয়েও ধরো নিজের বাড়ি অবধি চলে আসতে পারতেন। তো যাই হোক, উম কাজ শুরু হলো। প্রতিদিন সেই টালির চালে জানো তো ধুপ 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 করে আওয়াজ। ফর এক্সাম্পল যেমন ভারী ডাব পড়লে বা চালতা পড়লে যেরকম আওয়াজ হয় না, এক্স্যাক্টলি ওইরকম আওয়াজ হয়। তো উনি মনে মনে ভাবছেন দূর চালতা তো থোড়ি না পড়বে, চালতার দিন নেই, আস্তে আস্তে ঠান্ডার দিন আসছে আর কি, হ্যাঁ চালতার দিনে হয়তো ডালপালা পড়ছে এরকম করে ভাবছে। একদিন না ধাম করে আওয়াজ হয়েছে, সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে দেখে না কিচ্ছু না, ডালপালা কিচ্ছু নেই। আরে এত আওয়াজ হয় কেন?
তো যেহেতু আমি বললামই এগারোটা এবং একটা পনেরোর এক দুটো গাড়ি আছে, তো সবসময় ওইটা করেই উনি আসেন। তো একদিন কি হয়েছে, একটা মানে কোনো একটা কারণে তোমার বিকেলের পাঁচটা না সাড়ে পাঁচটার একটা ট্রেন ছিল, ওটা বাতিল হয়েছে আর কি, ওটা আসবে না। তো মামা ভাবছে যে ঠিক আছে যখন আসবে না, একবার তো ওই মানে এগারোটার সময় যখন আর একটা আছে আর একটা দেড়টা, আমি এখন ঘরে চলে যাই। ওই দিন নভেম্বর অগ্রহায়ণ মাস, ঠিক আছে, বাঙালিদের বিয়ের মাস, বা বাঙালি কেন অনেক মানে অসমিয়ারাও বিয়ে দেয় কিন্তু ওই মাসে, হ্যাঁ। তো বলছে যে আমি চলে যাই, এই ওয়াকিং ডিস্টেন্স তো সাড়ে দশটার সময় ঘর থেকে বেরোলে আস আসার পর এখানে আস্তে ধীরে কাজ করাই যাবে, অসুবিধা নেই, ঠিক আছে। তো ওই দিন কি হয়েছে, উনি গেছেন, যাওয়ার পর খাওয়া দাওয়া করে না মানে কম্বলের নিচে বসছে, আর মানে প্রচন্ড ঠান্ডা তখনকার, তখন তো আরো বেশি জেকে শীত পড়তো। তো কম্বলের নিচে বসছে আর ভাবছে যে এখন যদি ঘুমিয়ে পড়ি, যদি না যেতে পারি, সিগন্যাল না দেখাতে পারি, প্রবলেম হবে। তো এই বলে বলে তো বলছে ঠিক আছে আমি অ্যালার্ম ক্লকটা একটু সেট করে নিই। তো উনি অ্যাকচুয়ালি বেরোনোর কথা এগারোটার সময় আসবে, সাড়ে দশটায় বেরোলে হয়, উনি তথাপিও নটার অ্যালার্ম সেট করে ওই ধরো সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ একটু ঘুমিয়ে গেছে। তো নটায় যখন অ্যালার্ম বাজে ধড়ফড় করে উঠেছেন, উঠে বলছে যে একটু চা টা খেয়ে যাই গা, আসার আসার পরেই ডিনারটা করুন, কারণ এখন ডিনার করলে করে গেলে না ওই দেড়টার সময় এসে আবার খিদা পাবে। আবার ভাবছি যে ঠিক আছে তখন টুকটাক খেয়ে নেবো, তারপর আবার ভাবছি যে এখন ভরপেট খেলে ওখানে ঝিমুনি ধরে যাবে, তারপর যদি সিগন্যাল যেতে প্রবলেম হয়, যেহেতু রাত্রেবেলা অত রাত্রে তো ওরকম কেউ থাকে না স্টেশনে, যদিও স্টেশনে ওরকম কিছু থাকতো না, কয়েকজন প্যাসেঞ্জার আর কি, দিনে হয়তো কয়েকটা প্যাসেঞ্জার, আর রাতের ওরকম ভাবে ওরকম প্যাসেঞ্জার হতো না, ঠিক আছে। তো মামা কি করছে সেদিন, মানে কি বলবো, আহ বরাতটা খুবই খারাপ ছিল হয়তো মামার। ওই মাকান মালিকও দেখে তালা মেরে, তালা মারা, হয়তো কোনো বিয়ে ঠিয়েতে গেছে আর কি, যখন মামা বেরোবে আর কি। তো বেরিয়েছে, বেরোনোর পর না ওর তো দেখো আসা যাওয়া করতে করতে তো পথ চেনাই হয়ে গেছে, ও যাচ্ছে হঠাৎ না পিছনে যেমন বা ইয়ে নুপুর, হ্যাঁ ঘুংরু নয় কিন্তু নুপুর পেলে যেমন একটা নুপুর একটা রিন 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 আওয়াজ হয় না, ঠিক তেমনই রিন রিন এবং চুরির রিন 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 আওয়াজ, হ্যাঁ। তো উনি ও না পিছন দিকে ফিরে তাকিয়েছে, দেখছে কেউ নেই। তা আবার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আবার পিছন দিকে ফিরে তাকিয়ে তখন কেউ নেই, হ্যাঁ। তো বলছে কি হচ্ছে ব্যাপারটা, স্পষ্ট মনে হচ্ছে, হয় না তুমি মানে কেউ যদি তোমার পিছা করে বা পিছিয়ে পিছিয়ে আসতে থাকে তুমি কিন্তু ফিল করতে পারবো, স্পষ্ট ফিল করতে পারছে কিন্তু কেউ নেই, আর এটাও বুঝতে পারছে কোনো ফিমেল হবে। মামা জাস্ট ধরো স্টেশনে পৌঁছাবে পৌঁছাবে হার্ডলি ধরো আরো তোমার পঞ্চাশ মিটারের মধ্যে ওর স্টেশন। ইন that time ওর একটা কাঁধে না পুরো একটা ঠান্ডা হাত কেমন দাঁড়াতে বলছে, দাঁড়াতে এরকম করে দাঁড়াতে বলছে, পুরো ঠান্ডা হাত।
তো মানে মামার একটু মানে বলছে কে রে এত সাহস আমার এরকম করে ঘাড়ের মধ্যে মানে না ডেকে ঘাড়ের মধ্যে হাত দিয়েছে। তারপর হঠাৎ মামার মানে হয় না রাগটা যখন একটু ঠান্ডা হলো, হাতটা তো ঠান্ডা, মামার নাকি জাস্ট মানে ওই কথা এখনো যদি মামা বলে না, মামার এখনো গুজবাম্প এসে যায়, মানে মামা ওই কথাটা মনেই করতে চায় না। জাস্ট এরকম করে টার্ন নিয়ে দেখে একটা মেয়ে মেখলা চাদর পরা, যার চোখ বলতে কিছু নেই, পুরো ব্ল্যাক ব্ল্যাক কোটর মানে গর্ত টাইপের হয়ে রয়েছে। মামাকে বলছে মুখ বিয়া পাতিবা, মানে তুমি আমাকে বিয়ে করবে, মুখ বিয়া পাতিবা। মামা ওই অবস্থা দেখে ওখানেই নাকি সেন্সলেস হয়ে পড়ে রয়েছে, পড়ে গেছে। হ্যাঁ, মামার জ্ঞান কখন ফিরলো? রাত্র তখন কটা, এগারো এগারোটার সময় মানে সিগন্যাল দেওয়ার কথা, এগারোটা পঁয়তাল্লিশ মানে বারোটা বাজেনি, তোমার স্টেশনের মানে বেঞ্চের মধ্যে শোয়ানো, অ্যান্ড দেখছি এক মানে একজন দাঁড়ানো আর কি। তো যখন মানে পুরোপুরি উনি ওনার স্তম্ভিত ফিরলো, তখন দেখে কি একটা রিক্সাওয়ালা। তো বলছে যে ও বাবু আপনার কি হয়েছে, আপনি এরকম করে মানে রিক্সাওয়ালার জানে যে স্টেশন মানে স্টেশনে সিগন্যাল দেয় স্টেশন মাস্টার, বলছে ও দাদা আপনি, ও বাবু তোমার কি হয়েছে গো, হ্যাঁ তুমি এখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছো কি লিগা, হ্যাঁ। তো বলছে যে আমি এগুলি এটা কি দেখলাম? বলছে কি দেখছো? তো বলছে আরে আমি তো সিগন্যাল দেখানোর লিগা আইতাছিলাম, আরে সিগন্যাল ট্রেন মানে সিগন্যাল না দেখালে তো ট্রেন ওখানে দাঁড়িয়ে থাকার কথা, কিন্তু না সিগন্যাল মানে ট্রেন ট্রেন কিছু নেই। বলছে আরে কয়টা বাজে দেখে তো, বলে ট্রেন কই, কি হলো ব্যাপারটা? তো বলছে আগে আপনার কি হচ্ছে ওটা কোন? তো উনি বললো যে এরকম এরকম আমার এরকম একটা ভয়ঙ্কর মূর্তি দেখা, আমি বোধহয় স্বপ্নই দেখছিলাম কি না, আমি আমি না কিছু কইতে পারি না, আমি কি এখানে শুয়ে শুয়ে স্বপ্ন দেখলাম, মানে অ্যাকর্ডিং টু মামা হয়তো ট্রেন আসছে না বলে ওই বেঞ্চে শুয়ে গেছে, হয়তো স্বপ্নে দেখেছে। তখন রিক্সাওয়ালাটা বলছে না আমি আপনারে ওইখান থেকেই উদ্ধার করে আনছি। অ্যাকচুয়ালি অগ্রহায়ণ মাস বললাম, ওর একটা বিয়ে বাড়ির কন্ট্রাক্ট পাইছে, মানে রিক্সাওয়ালা পুরো দিন ওই বিয়ে বাড়িতে থাকবে, ওকে একটা বেশ ভালো অ্যামাউন্ট দেবে, মানে ওর দিনে ধরো আমি আন্দাজন বলছি তখনকার দিনে যদি দুশো টাকা ইনকাম করতো, বিয়ে বাড়ি বলছে আমি তোকে পাঁচশো টাকা দেবো। তো বিয়ে বাড়ি বুঝতেই পারছো, ওকে খাইয়ে দাইয়ে আরো কিছু কাজ টাজ করে ও ওই খানিকটা দূরে ছিল, ও রিক্সা করে আসছিল। হ্যাঁ মানে অনেক সময় গেস্ট আসছে, গেস্ট গেস্টদেরকে রিক্সা করে ওদের বাড়ি অব্দি নিয়ে যেত ওরকম টাইপের। হ্যাঁ তো বলছে আমার সব শেষ করে এখন বাড়ি যাওয়ার সময় দেখি আপনি ওখানে পড়ে ছিলেন, আপনারে আমি অনেক কষ্টে উঠায় টুটায় আনছি, আপনার অনেক তখনও ওইখানেই আপনার হোশ ফিরানোর চেষ্টা করছি, কিন্তু আপনার আপনি এমনটাই মানে অজ্ঞান হয়ে গেছিলেন যে আপনারে আমি আর উঠাইতে পারিনি। খুব কষ্টে সৃষ্টে টাইম না হেঁচড়ায় আমি কিন্তু কোনো মতে বেঞ্চে আপনারা শোয়ায়া রাস্তায় আমি থুয়ে আইতে পারতেছি না, যেহেতু ওই চত্বরে কিন্তু শিয়ালের উপদ্রবও ছিল। হ্যাঁ তো ওটার জন্য আপনারে কোনো মতে আমি আইনা রাখলাম এখানে, তারপর ওই জল আইনা কলের জল আইনা আপনার মুখের মধ্যে ছিটাইলাম। তো বলছে যে আমি এটা কি দেখলাম, হ্যাঁ আমি কি তার মানে সত্যি দেখছি, মানে ও কোশ্চেন করছে নিজেকে। তো বলছে লাইন তাহলে সিগন্যাল কে দেখালো, এইসব প্রচন্ড কোশ্চেন আসছে। তখন ইয়ে বলছে যে ঠিক আছে আপনি অত ইয়ে করেন না, ও তো ভয় পাচ্ছে মামা, হ্যাঁ মামা ওখানে থাকতে ভয় পাচ্ছে। কিন্তু আরেকটা তোমার বললাম ওই দেড়টা একটা পনেরো ওই আরেকটা যে ট্রেন আসবে, তো তখন রিক্সাওয়ালাটা এতটাই সহৃদয় ছিল না, বলছে যে ঠিক আছে বাবু তুমি, আমি আসি, তুমি ভয় পাও না, তোমার একদম ঘর অব্দি পৌঁছায় ধোয়া যেমন। হ্যাঁ তো বলছে হ্যাঁ ভাই একটু থাকো না থাকো না, পারলে আজকে রাত্রে আমার সঙ্গে, এরকম মানে মামা এতটাই ভয় পেয়ে গেছে, আর জানে যে তালা মারা, ল্যান্ডলর্ড তো নেই। তো রিক্সাওয়ালা কিন্তু খুব পুরানো রিক্সাওয়ালা এই এই চত্বরে, হ্যাঁ। তো ঠিক আছে সিগন্যাল দেখিয়েছে, দেখিয়ে ওর তো কাজ শেষ, মামা রিক্সাওয়ালাটা আনার পর রিক্সা দিয়ে আসছে আর কি, যেহেতু অজ্ঞান হয়ে গেছে রিক্সাওয়ালা রিক্সার মধ্যে উঠিয়ে নিয়ে এসছে। তো মামা ওকে বলছে যে মানে হান্ড্রেড রুপিস দিতে চাইছে, বলছে না না এরাম এটা এরকম করেন না। কিন্তু না রিক্সাওয়ালা না বাড়িটা দেখে বলছে ও আপনি এই বাড়িতে থাকেন? বলছে হ্যাঁ এই স্টেশন থেকে তো একদম কাছে হয়, ওর জন্য মানে শিক্ষিত ফ্যামিলি। বলছে শিক্ষায় যদি সবকিছু হইতো তাহলে তো হয়েই যেত। হ্যাঁ বলে মানে? বলছে অতই যদি শিক্ষিত হইতো নিজের মেয়েটার এরকম ভাবে ইয়ে কইরা ইয়ে করে নাকি, মানে এতই লাঞ্ছনা গঞ্জনা দিছে মেয়েটা না কাণ্ড কইরা বইছে। বলছে কি হয়েছে গো? আমি তো জানি না। বলছে না আপনারে কইলে আপনি থোড়ি না ভাড়া নিতেন, এটা তো ভূতের বাড়ি, আমরা সবাই জানি, কারে জিজ্ঞেস করবেন, কেউ আপনারে কয় নাই। বলছে আমি তো নতুন নতুন, আহ সবাই হয়তো তাই আমার আমার সঙ্গে তো এখনো পুরোপুরি খুলে কারোর সঙ্গে এরকম কথা হয় না, আর আমি তো প্রায় সময় যেহেতু যখন ছুটি ছাটা পাই বাড়ি চলে যাই, কারোর সঙ্গে কথা বলার আমি মৌকাই পাই না। তো বলছে আরে এটা তো অনেক বড় কথা, আচ্ছা আমি এমনি কয়া যেতেছি কিন্তু আপনি খোঁজ নিয়েন। পরে রিক্সাওয়ালা তো বলেছেই, পরে মামাও কিন্তু খোঁজ খবর নিয়ে দেখেছে অ্যাকচুয়ালি এর মানে এই ল্যান্ডলর্ড এবং ল্যান্ডলেডির না এক ছেলে এক মেয়ে, ছেলে ছোট কিন্তু ছেলের বিয়ে হয়ে যায়, মেয়ের বিয়ে হচ্ছিল না because মেয়ের গায়ের রং ছিল কলা, ব্ল্যাক, অ্যান্ড চেহারার ফিচার্সও ওরকম নাকি শার্প ছিল না, যেটা হয় আর কি, আমরা যতই মুখে বুলি আওড়াই না কেন বাহিরের সৌন্দর্য ঠুনকো, ভিতরের সৌন্দর্য খুব মানে ওটাই বেশি দরকারি। বাট সত্যি কথা বলতে এরকম অনেক অধিকাংশ মানুষ আছে যে বাহ্যিক সৌন্দর্যটাইকেই ইম্পর্টেন্স দেয়, ভিতরে সে ফাঁপা মাকাল ফল হলেও তাদের কোনো কিছু যায় আসে না। নিজের মা বাবার কাছে লাঞ্ছনা গঞ্জনা, এক কলা, হ্যাঁ তুই মানে জন্ম নেওয়ার পর মরে গেলি না কেন, তোর জন্য এখন মানুষের ছোট ছোট বোনদের কাজিন সিস্টারদের বিয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ এরকম করে মানে খুব মানে দেখো অন্য মানুষের বলা ওটাও প্রচন্ড গায়ে লাগে, কিন্তু ভাবো তো একবার নিজের মা বাবা যদি এরকম ভাবে এলিগেশন বা এরকম ফালতু ফালতু কথা বলতে থাকে, কার মাথা ঠিক থাকে? তো এরকম শুনতে শুনতে না ওর বাঁধ ভেঙে গেছে। যদিও আমি বলবো এই ক্ষেত্রে আহ ওই মা বাবার উপর রাগ করে না নিজেকে এরকম প্রতিষ্ঠা করে দেখানো উচিত ছিল ওর, যে রূপটাই সবকিছু না, আমি আমার কর্মকে দিয়ে রূপটাকেও পরাজয় করতে পেরেছি। কারণ সত্যি কথা বলতে গেলে আজকে আমাদের রূপ আছে, আজকের থেকে কুড়ি বছর পর কি সেম রূপটা থাকবে? থাকবে না তো। কিন্তু রুমকির কাজ বা আমাদের কাজগুলি কিন্তু তোমাদের মনে থাকবে যে হ্যাঁ ও একটা স্টোরি টেলার ছিল, ও ঘটনা শোনাতো, ওর ঘটনাগুলি এরকম এরকম ল্যাঙ্গুয়েজে এরকম মিক্স ল্যাঙ্গুয়েজে বলতো, ভালো লাগতো। আমার চেহারাটা কিন্তু হয়তো তোমাদের মনে থাকবে না। তো আমি আহ, মানে এরকম যাদের মান মানে হয় না, দেখো মানুষ না খালি ছুতা খুঁজে জানো তোমাকে নিচু দেখানোর জন্য। তো ওরকম ভাবে নিজের গায়ে না নিয়ে নিজেকে প্রমাণ করে দেখাও যে বাহ্যিক সৌন্দর্য কোনো ব্যাপার না, ভিতরে যে তুমি কতটুকু স্ট্রং, তুমি কত সুন্দর, তোমার মধ্যে কতটুকু ক্ষমতা আছে, সবাইকে প্রকাশ করো সেটা। তো ওটাই আর কি, ও ইয়ে করতে না পেরে না পার্টিকুলারলি ওই ঘরেই, যেই ঘরে ইয়ে ছিল তখন, মানে এই বড় বিল্ডিংটা হয়নি, মানে এই বললাম না আরসিসি ইয়ে টাইপের, ওইটা হয়নি, ওইখানেই ও কাণ্ড বাঁধায়, ঠিক আছে। আর চালতা গাছটা তখনও ছিল আর কি, ছিল না যে তা না, কিন্তু তারপর যখন এই রুমে এখানে ওর এই জিনিসটা করার পর না, ওরা মা বাবারাও তেষ্টাতে পারেনি, কিন্তু ওই যে একটু অন্যরকম মানসিকতা ছিল, নিজেরা ভালো ঘরে গিয়ে এইটাকে রেখে দিয়েছে, ভাড়া দিলে তো টাকা আসবে, ভেঙে ফেললে তো আবার রিকনস্ট্রাকশন করো, না বললেই তো নয়, না বললেই হয়। যদিও এখানে নাকি পূজা পালি করিয়েছিল, কিন্তু ওর আত্মাটা অত সহজে ছাড়েনি, মানে হয় না বহুত কষ্ট নিয়ে মরেছে, এত লাঞ্ছনা গঞ্জনা নিয়ে মরেছে। তারপর অনেকে বলে হয়তো চালতা মানে চালতা গাছে নাকি ওর আত্মাটা আশ্রয় নিয়েছে আর কি, তার জন্যই আর কি এই বাড়িতে কেউ আসে না। ইনফ্যাক্ট রিক্সাওয়ালা তো এটাও বলেছে, আরে ওদের বাড়িতে তো রাত্রে আটটার পরে দেখবেন কোনো অতিথিও আসেন না, ওদের কেউ বাড়িতে এসে কেউ থাকে না, না দেখবেন আসা জায়গা। তো উনি মানে মামা তখন বললো সত্যি তো আসার পরে তো খালি দেখতাম সকালবেলা আসতো বিকেলবেলা, ইনফ্যাক্ট দূর থেকে রিলেটিভ আসলে ওদের বাড়ি থাকতো না, পার্শ্ববর্তী কোনো রিলেটিভ থাকলে ওদের বাড়ি গিয়ে উঠতো, মানে ওদের বাড়ি থাকতেই চাইতো না। তো মামা বলছে হয়ে গেছে বাবা, রিক্সাওয়ালাকে রিকোয়েস্ট করেছে যে ভাই তুই তুমি একটা কাজ করো, আমার একটা ভালো বাসা, তুমি তো এখানে পুরানা, অনেক পুরানা, অনেকটা চিনো জানো। তো বলছে হ্যাঁ একটা বাসা আছে কিন্তু এত সামনে হইব না, হয়তো পনেরো পনেরো মিনিট বিশ মিনিট লাগবো। বলছে হইব আমার হইব, আমি আমার বাইক নিয়ে আপ ডাউন করুম, কোনো অসুবিধা নাই। তো ওই রিক্সাওয়ালার পরের দিন সকালেই ওটা ওকে নিয়ে গিয়ে, মামাকে নিয়ে গিয়ে ওই বাড়ি দেখায়, ওই বাড়ির সঙ্গে মালিকের সঙ্গে তো কথাবার্তা হয়, আর এত ভালো একটা ডেজিগনেশনে চাকরিও করছে। তারপর যাই হোক মামা কিন্তু চেঞ্জ করে দেয়, আর ওখানে থাকে না। আর ওনাকে আর কিছু বলেন উনি কেন ছাড়ছে না ছাড়ছে, আর বলার প্রয়োজনও মনে করেননি, কারণ উনি বুঝতেই পারছেন কেন ছাড়ছেন আর কি ভাড়াটিয়া। তো যাই হোক, অনেকে এরকম না বলে অনেক কিছু করে ফেলে, কিন্তু এটা একটা পাপ কাজই বলে আমি মনে করি। তোমাদের কেমন লাগলো? একটু তো রাগ উঠেছেই না সত্যি। মা বাবা আমি সবসময় বলি একটা আশীর্বাদ, কিন্তু কলিযুগ তো কখনো কখনো এরকম মা বাবাও হয়তো আমরা পেয়ে যাই, তাই না? তো আমার মাসিকে আমার তরফ থেকে thank you Anima মাসি ঘটনা শেয়ার করার জন্য। তোমরাও পাঠিয়ে দিও, সাবস্ক্রাইব না করে থাকলে এগেইন বলছি সাবস্ক্রাইব করে নাও। আর সপ্তাহে তিন দিন তো আসেই এপিসোড, এভাবেই পাশে থাকো, এভাবেই সাপোর্ট করতে থাকো, প্রচুর প্রচুর শেয়ার করো, শেয়ার কম করছো তাড়াতাড়ি শেয়ার করো, সো that আমাদের আরো আরো নতুন মেম্বার যোগ হয়, আরো নতুন নতুন ঘটনা পাই। আজকের এপিসোড বন্ধুগণ আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah, Hare Krishna. Boy, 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 yeah.